Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন দীপিকার একটি ব্লগ। দেখো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি যেভাবে বাড়িতে দই দিয়ে ফেসিয়াল করি, সেই ফেসিয়ালটা, দই ফেসিয়াল আমি সপ্তাহে তিন দিন করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, তোমরাও এইভাবে ফেসিয়ালটা করবে, পার্লারের পয়সা বেঁচে যাবে আর সব দিনের জন্য তোমাদের মুখ গ্লো করবে। ফর্সা কিংবা কালো এটা কোনো বড় কথা নয়, স্কিনটাকে ঠিক রাখা, স্কিনের টোনটা ঠিক রাখা, ডেড সেলসগুলো চলে যাবে, সব কিছুই এটা তোমরা করতে থাকো। আমিও করি, আগে করতাম না, কিন্তু আমার স্কিন অনেক খারাপ ছিল, আমি এটা করি প্রায় পাঁচ বছর ধরে আমি লাগাতার এইসব করছি, এই দই ফেসিয়ালটা। দেখো, সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এই যে দেখতে পেলে, দুটো বাটিতে আমি দই নিয়ে নিয়েছিলাম অল্প অল্প করে। এবারে দইয়ের মধ্যে একটু বাড়িতে তৈরি করা চালের গুঁড়ো একটার মধ্যে দিলাম, এই দিলাম। আবার সেটা একটু জলটা একটু টেনে গেছিলো বলে আবার একটু দইয়ের জল দিলাম। তোমরা ঠিকঠাক এইভাবে তৈরি করবে, দেখে নাও। প্রথমে একটু দইয়ের মধ্যে দই নেবে, বাড়িতে পাতা টক দই, তার সঙ্গে একটু চালের গুঁড়ো নেবে। এটা হচ্ছে স্ক্রাবিং হিসাবে নেবে, হ্যাঁ, এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে ভীষণ ভালো স্ক্রাবিং হয়। আমি অন্য কিছু দিয়ে স্ক্রাবিং করি না, চালের গুঁড়ো আর দই দিয়েই করবে তোমরাও আমার মতো, দেখবে রেজাল্টটা কীরম পাও জানাতে থাকবে। এই যে মুখটা ভালো করে ধুয়ে এলাম, ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ অল্প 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 হাতে চাপ দেবে না বেশি, স্কিনের মধ্যে অল্প চাপ দিয়ে এইভাবে তোমরা একটু মাসাজ করে দেবে। মাসাজ সবসময় ওপরের দিকে টেনে টেনে করবে, নিচের দিকে না। দেখে নাও একটু, দেখলে বুঝতে পারবে। এইভাবে ঠোঁটের কোণগুলো করবে, যেই যেই পোর্শানগুলো আমাদের কালো থাকে বা ডেড সেল, ব্ল্যাক স্পট ইত্যাদি পড়ে যায়, সেগুলো রিমুভ হবে। এটা তোমরা তিন দিন তো করতেই পারো, ইচ্ছা হলে পাঁচ দিনও করতে পারো, কোনো অসুবিধা নেই। সবাই ছোটো থেকে বয়স্ক সবাই করতে পারবে, এটাতে কোনো কেমিক্যাল নেই। দেখেছো, স্ক্রাবিংটা করে জাস্ট মুখটা ধুয়ে এলাম। মুখটা ধুয়ে এসে এরম একটু একটা তাওয়াল দিয়ে চেপে চেপে নেবে। আর বন্ধুরা, শুধু ফেসিয়াল করো বা যাই করো না কেন, স্কিনের চর্চা না, তার সঙ্গে শরীরের চর্চাও নিতে হবে, ঠিকঠাক মতো জল খেতে হবে, খাবার দাবার বুঝে খেতে হবে। এই যে দই, এই দইটা তুলে রেখেছিলাম দুটো বাটিতে, আর এই যে একটা অন্য বাটিটা যেটা, সেটা দেখছি যে কস্তুরি হলুদ, কস্তুরি হলুদ একটু নিয়ে নেবে। আর রান্নার হলুদ হলে আমি যতটা পরিমাণ দিচ্ছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এর থেকে অর্ধেকেরও কম নেবে, কারণ ওতে একটা হলুদ হলুদ একটা ছোপ দাগ এসে যায় মুখের মধ্যে। কস্তুরি হলুদে এইসব থাকে না, সেই জন্য একটু পরিমাণে বেশিও নেওয়া যায়, অসুবিধা কিছু নেই।
বাড়িতে পাতা টক দই আর কস্তুরি হলুদ, তার সঙ্গে দেবো একটু নারিশিংয়ের জন্য একটু মধু দেবো, মধুটাও খুব ভালো, মধুটা দেবে। মধু যদি না থাকে একটু ব্যবস্থা করে নেবে, কিন্তু মধুটাও দেবে, খুব ভালো কাজ দেবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে। অনেক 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 ধরনের স্কিনের কেয়ার অনেকভাবে অনেকে নেয়, কিন্তু আমি শুধু একটা পর্যায়েতেই এই মানে যেটা করতে করতে আমার এতটাই ভালো লেগে গেছে, সেই জন্যেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতটাই ভালো রেজাল্ট, আমাকে সবাই জিজ্ঞাসা করে তুমি কী স্কিনে লাগাও বা যাই করো না কেন। দেখো স্কিন আমার অনেক ভালো, আমি তো কোনো ফিল্টার লাগিয়ে ভিডিও করি না, তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখেছো মুখটা স্ক্রাবিংটা করে আসার পর যে ধুয়ে নিয়েছি, মুখটা শুকনো হয়ে গেছে। এরপর আমি এই প্যাকটা যে বানিয়েছি, এই প্যাকটা আমি লাগাবো। প্যাকটা লাগিয়ে পনেরো মিনিট রাখবে। যদি দেখছো খুব টেনে টেনে আসছে, শুকনো হয়ে যাচ্ছে, কিন্তু তার আগেই তুলে ফেলবে, কারণ প্যাক একদম শুকনো করে মাখা বা শুকনো করা ঠিক নয়। শুকনো হয়ে গেলে স্কিনের মধ্যে একটা রিঙ্কেল আসার সম্ভাবনা থাকে, সেই জন্য প্যাক একটু অল্প মানে শুকনো হবে, অল্প নরম থাকতে থাকতেই তুলে নেবে। রুমাল দিয়ে প্রথমে মুছে নেবে, তাওয়াল টাওয়াল দিয়ে, তারপর প্লেন জলে ভালোভাবে মুখটা ধুয়ে নেবে। তোমরা বুঝতেই পারবে যে রেজাল্ট কীরকম হয়। যারা করো বিভিন্ন রকমের স্কিনের কেয়ার, এটা করে দেখো, এটা হচ্ছে সর্বোত্তম ফার্স্ট, তোমরা ফার্স্ট রেজাল্ট হিসেবে এটাকে বুঝতে পারবে, যেটা আমিও বুঝতে পেরেছি। আমি দীর্ঘদিন ধরে করি বলেছি, পাঁচ বছর ধরে আমি একই রকম এইভাবেই আমি করে যাচ্ছি, আর অন্য কোনো কিছু ট্রাই করার মতো আমার মনে হয় না, আমার ইচ্ছেও করে না। এটা এত ভালো একটা ঘরোয়া, তুমি ঘরোয়াভাবে ফেসিয়াল খুবই ভালো। অন্যান্য কিছু ব্যবহার করি, সবই করি, কিন্তু এই প্যাক হিসেবে আমি এটাই লাগাই। দারুণ রেজাল্ট, মুখের মধ্যে কিচ্ছু হবে না, কোনো রকম কোনো অসুবিধা নেই। খালি মাসাজটা তোমরা দেখে নাও, এইভাবে মাসাজটা করবে। কিন্তু স্কিন ভালো রাখতে গেলে বন্ধুরা জল খেতে হবে, একটু ফল খেতে হবে, তৈলাক্ত জিনিস খাবে যে একটু কম খেতে হবে, সেদিকটা একটু নজর রাখবে। আর এই ফেসিয়ালটা, এই প্যাকটা বানা বানিয়ে ব্যবহার করে দেখবে রেজাল্টটা কত দ্রুত পাও। বন্ধুরা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টে জানাবে যে কেমন লাগলো। তোমাদের কমেন্টের জন্যই আমি ভিডিও করছি, কমেন্টের আশাতেই থাকি, তোমরা একটু কমেন্টে জানাও। দেখেছো, এই দেখো হয়ে গেল পনেরো মিনিট পর আমি এই যে আর দেখো একটা ভিজে রুমাল দিয়ে প্রথমে মুছে মুছে নিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ তোমরা, এটাতে কোনো ফিল্টার লাগানো নেই, তোমরা বুঝতে পারছো। দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এভাবে একটু মুছে নেবে ওটা ভিজে তাওয়াল দিয়ে।
এই দেখো আমি এবার জল দিয়ে ধুয়ে চলে এলাম। এসে একটা যার যা ক্রিম আছে, আমার অ্যালোভেরা জেল আমি একটু মাসাজ করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে স্কিনটা মানে প্যাকটা লাগানোর পর তো রেখে দেওয়া যায় না মুখটা ধুয়ে, এরকম একটা কিছু ময়শ্চারাইজার লাগাতে হবে যাতে করে স্কিনটা ভালো থাকে। এটা তোমরা চান করার আগেও করতে পারো বা রাতেও করতে পারো। তাহলে বন্ধুরা এখানেই থাক, টাটা।